ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীমতী অমৃতা রায় মহাশয়া, বিজেপি মনোনীত প্রার্থী।
উনি আমায় হেল্প করছেন, কারণ উনি আমার সম্বন্ধে যত বলছেন আমার কাজে মনটা তত বেশি জোরদার হচ্ছে, এবং উনি তো আমার হয়ে প্রচার করে দিচ্ছেন, তাই না? আমার হয়ে পাবলিসিটি করছেন, টিআরপি বাড়াচ্ছেন, এটা তো আমি বহুবার বলি।
এবং তৃণমূল কংগ্রেস বারবার আপনাকে বলছে পিছিয়ে রয়েছে বিজেপি প্রচারে।
সে যা বলছে বলছে, আমি কি কারোর মুখ আটকাতে পারবো?
আজকে কি কি কর্মসূচি রয়েছে,
অনেক অনেক। আজকে কৃষ্ণনগরে আছে, আর দুপুরে অন্য জায়গায়।
মানুষে কেমন সাড়া পাচ্ছেন? এই সামনে তো আর কিছুদিন বাকি।
ভীষণ ভালো সাড়া পাচ্ছি, এবং সব থেকে আমার যেটা মনে হচ্ছে বা মন ছুঁয়ে যাচ্ছে সেটা হচ্ছে মনের স্বতঃস্ফূর্ততা, মানে মানুষের মনের স্বতঃস্ফূর্ততা।
মহুয়া মৈত্র বলছে আমি একটা রানীকেই চিনি এবং একটা রাজাকেই চিনি, কি বলবেন এই বিষয় নিয়ে?
তার নলেজ কত দূর আমি কি করে বলবো, এটা কি আমার জানা সম্ভব? তার কত দূর পড়াশোনা আছে বা বই পড়া আছে বা হিস্ট্রি জানা আছে, আমি কি সেই নিয়ে কি করে কমেন্ট করব? আর দেখুন, বারবার ওর সম্বন্ধে আমাকে বলবেন না, আমি ওনাকে সেইভাবে চিনিও না, আর সেইভাবে আমি কথাও বলতে চাই না। মানে that is something I wouldn't like to even talk about. কারণ উনি নিজের কাজ নিয়ে থাকুন, উনি যদি আমাকে নিয়ে এত পড়ে থাকেন উনি কি করে ইলেকশন লড়বেন? আমার সব কথাতেই তো আমি চলে আসছি ওনার ডিসকাশনে, তো উনি ওনার ইচ্ছে আমাকে ইম্পর্টেন্সটা দিচ্ছেন, আমারও ভালো হচ্ছে সেটা।
এবং উনি কালকে বলেছেন যে উনি রোদে রোদে ঘুরছেন, অসুস্থ হয়ে পড়বেন, কি বলবেন?
আমি সে তো সবাই পড়ছে, আজকে আমি কেন, তুমিও তো পড়েছিলে। তা আজকে আরেকজন শুনলাম সেও অসুস্থ হয়েছে। রোদে ঘুরলে সবারই হবে, এত রোদ। দেখো, এই রোদে যদি বেশিক্ষণ লোকে থাকে যে কোনো লোক অসুস্থ হতে পারে। আর দু নম্বর কথা হচ্ছে, এটা আমি অতটা গুরুত্ব দিই না, কারণ যত শরীর নিয়ে মাতামাতি করবে তত শরীর খারাপ হবে বা ভালো হবে।
এক।
তাহলে একটু জোরে চলো সুব্রত। বেশি জোরে না, বেশি জোরে না।
পাড়ায় পাড়ায় বলে দিন।